আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুস্থতা আল্লাহর দেওয়া সবচাইতে বড় নেয়ামত, এটা একমাত্র অসুস্থ হলেই বোঝা যায়। কিছুদিন যাবৎ বেশ অসুস্থ আমরা ফ্যামিলির সবাই, তাই রান্না করতে এবং কাজ টাজ করতে অনেক কষ্ট হয়। এতদিন ননাসের বাসায় ছিলাম, উনি রান্না করে খাইয়েছে, তাই বুঝি নাই। এখন আসছি নিজের বাসায়, কিন্তু শরীর অসুস্থ নিয়ে কোনো কাজে করতে পারছি না, তাই বেশিরভাগ সময় কিনে খেতে হয়। সকালে নাস্তাটাও আজকে আমরা কিনে এনেছি। আজকে আমি দেখাবো আজকে সারাদিন আমরা যেটা করেছি সেইটাই। অনেকে বলতে পারেন এত অসুস্থ তা আবার ভিডিও তো ছাড়েন, ভিডিও না ছাড়লে সব লাল হয়ে যায়। অলরেডি আমার ফেসবুক মামার লাল সিগন্যাল দিয়ে দিয়েছে, সব লাল হয়ে আছে। তাই কি করব, বাধ্য হয়ে একটি লং ভিডিও ছাড়ছি। আজকে প্রায় সব কিছু দোকান থেকে কিনে খেয়েছি, কিন্তু দুপুরবেলা চাইলাম একটু লাবড়া দিয়ে ভাত খেতে, তাই একটু লাবড়া রান্না করলাম। কয়েক রকম সবজি দিয়ে লাবড়া রান্না করেছি। মেয়েটারও খুব জ্বর, মেয়েটা শুয়ে আছে, খুব জ্বর, 102 প্লাস। দুপুরে কোনো রকম লাবড়া এবং আগের তরকারি ছিল সেগুলো দেখিয়েছি। সন্ধ্যা নাস্তার জন্য এগুলো এনেছি, এগুলো দিয়ে আজকে রাতের খাবার সারবো। রান্না করতে দাঁড়িয়ে থাকতে হয়, পায়ে প্রচণ্ড চিকুনগুনিয়ার ব্যথা। আমি আমার হাজব্যান্ড দুজনই অসুস্থ, সাথে মেয়েটাও। আমার হাজব্যান্ডেরও ডেঙ্গু হয়েছিল, পরে আবার চিকুনগুনিয়া। আমি চিকুনগুনিয়ার জন্য দাঁড়াতেই পারি না, পায়ে প্রচণ্ড ব্যথা। তারপরও যা করি একটু একটু করার চেষ্টা করি। এই দোকান থেকে কিনে খেয়ে খেয়েই আজকে কিছুদিন পার করছি। সবাই দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ হয়ে উঠি। আমাদের ফ্যামিলিতে এইভাবে হঠাৎ করে সবাই অসুস্থ হয়ে পড়বো একসাথে সবাই বুঝতে পারিনি। আমাদের খাবার দাবার করতে এবং চলাফেরা করতে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।